শুরু হচ্ছে রেডিও তেহরানের বাংলা সংবাদ।
প্রথমেই সংক্ষিপ্ত বিশ্ব সংবাদ। যৌথ কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করল ইরান ও রাশিয়া। দুদেশের ঘনিষ্ঠ সম্পর্কের প্রতি সর্বোচ্চ নেতার সমর্থন রয়েছে, জানালেন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তের ফসল নষ্ট করাকে কেন্দ্র করে ভারতীয়দের হামলায় কয়েকজন বাংলাদেশি আহত, সীমান্তে টানটান উত্তেজনা। ভারতের আরজিকর হাসপাতালের নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার চাঞ্চল্যকর মামলায় পুলিশের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় দোষী সাব্যস্ত। এবং গাজা যুদ্ধে হামাসের কাছে পরাজয় স্বীকার করলেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়ন করলে সরকার থেকে বেরিয়ে যাওয়ার হুমকি বেন গাভিরের। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও তার রুশ সমকক্ষ ভ্লাদিমির পুতিন দুদেশের মধ্যে একটি ব্যাপক ভিত্তিক যৌথ কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছেন। সাতচল্লিশ ধারা বিশিষ্ট চুক্তিটি শুক্রবার প্রেসিডেন্ট পেজেশকিয়ানের মস্কো সফরে স্বাক্ষরিত হয়। ক্রেমলিন প্রাসাদে ঐতিহাসিক এই চুক্তি স্বাক্ষরের পর দুই প্রেসিডেন্ট বলেছেন, কৌশলগত অংশীদারিত্ব চুক্তি তেহরান ও মস্কোর মধ্যে সহযোগিতা, বিশেষ করে অর্থনৈতিক সহযোগিতা শক্তিশালী হওয়ার নতুন দিগন্ত উন্মোচন হবে। এই চুক্তির মাধ্যমে একটি নতুন দলিলের ভিত্তিতে দ্বিপক্ষীয় সহযোগিতা শক্তিশালী করার আকাঙ্ক্ষা ব্যক্ত করল ইরান ও রাশিয়া। কর্মকর্তারা বলছেন, যেভাবে বিভিন্ন ক্ষেত্রে দুদেশের সম্পর্কের বিস্তার ঘটছিল, তাতে এর আগে দুদেশের মধ্যে স্বাক্ষরিত চুক্তির ভিত্তিতে দ্বিপক্ষীয় সহযোগিতা এগিয়ে নেওয়া সম্ভব হচ্ছিল না বলেই নতুন চুক্তি স্বাক্ষরের প্রয়োজন দেখা দিয়েছিল। কৌশলগত অংশীদারিত্ব চুক্তিতে রাজনৈতিক সম্পর্ক সহ দ্বিপক্ষীয় সহযোগিতার সবগুলো দিককে অন্তর্ভুক্ত করা হয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, রাশিয়ার সঙ্গে তার দেশের সহযোগিতা শক্তিশালী করার প্রতি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি অনুমোদন রয়েছে।
ক্রেমলিনে রুশ প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপক্ষীয় কৌশলগত সহযোগিতা চুক্তি স্বাক্ষরের পর রুশ ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে তিনি একথা জানান। এছাড়া চুক্তি স্বাক্ষরের পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে পেজেশকিয়ান বলেন, এই চুক্তির ফলে দুদেশের মধ্যে সকল ক্ষেত্রে, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচিত হবে। তিনি বলেন, দুদেশের স্বার্থের প্রতি লক্ষ্য রেখে তৈরি করা চুক্তিটি ইরান ও রাশিয়ার মধ্যকার সহযোগিতার পথকে উজ্জ্বল দিগন্তে চিত্রিত করবে। ইরানের প্রেসিডেন্ট বলেন, এই চুক্তি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এর বাস্তবায়নের পথে কোনো বাধা না থাকে। আসন্ন কাস্পিয়ান সাগর শীর্ষ সম্মেলনে আসন্ন কাস্পিয়ান সাগর শীর্ষ সম্মেলনে ইরান ও রাশিয়ার মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করার সুযোগ সৃষ্টি হবে বলেও তিনি আশা ব্যক্ত করেন। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তেহরান এবং মস্কো বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর মাধ্যমে মার্কিন ও পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞা এবং বাড়তি চাপ মোকাবেলা করতে পারে। শুক্রবার মস্কোয় রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিনের সাথে বৈঠকে একথা বলেন পেজেশকিয়ান। বৈঠকে ইরানি প্রেসিডেন্ট বলেন, তেহরান ও মস্কোর মধ্যে বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে সড়ক নির্মাণ, শিক্ষা ও বাণিজ্য ক্ষেত্রে যে সহযোগিতা রয়েছে তা আরও বাড়ানো যেতে পারে এবং এই সহযোগিতা বাড়ানোর মাধ্যমে পশ্চিমা দেশগুলোর উগ্রবাদী আচরণ ও নিষেধাজ্ঞা বানচাল করা সম্ভব। মাসুদ পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, রাশিয়ার সাথে সম্পর্ক বিস্তারের ক্ষেত্রে ইরান প্রতিশ্রুতিবদ্ধ। দীর্ঘ প্রতীক্ষিত পূর্ণাঙ্গ কৌশলগত অংশীদারিত্ব চুক্তি ইরান এবং রাশিয়ার দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে নতুন অধ্যায়ের সূচনা করবে বলেও তিনি আশা ব্যক্ত করেন। বৈঠকে রুশ প্রধানমন্ত্রী পূর্ণাঙ্গ কৌশলগত অংশীদারিত্ব চুক্তির গুরুত্ব তুলে ধরে বলেন, দুই দেশ বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক বাড়াচ্ছে এবং তা অব্যাহত থাকবে।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
ফিরে আসি বিশ্ব সংবাদে। চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে ফসল নষ্ট করাকে কেন্দ্র করে ভারতীয় নাগরিকদের হামলায় কয়েকজন বাংলাদেশি আহত হয়েছেন।
আজ শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। সীমান্তের বাসিন্দারা জানান, আজ দুপুরে সীমান্তে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে গিয়েছিলেন তারা। তখন বিএসএফ সহ ভারতীয় নাগরিকেরা এসে তাদের বাধা দেয়। এ সময় তারা বাংলাদেশের ভেতরের কয়েকটি আম গাছ কেটে নষ্ট করে। এই নিয়ে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে ও তাদের ছোড়া পাথরে কয়েকজন বাংলাদেশি আহত হন। পরে তাদের প্রতিরোধে বিজিবি ও বাংলাদেশিরা একসঙ্গে তাদের মোকাবেলা করার চেষ্টা করে। বিএসএফ অনবরত টিয়ারশেল নিক্ষেপ করছে বলেও জানান স্থানীয়রা। সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কর বাড়িয়ে রাজস্ব আয় বাড়ানোর মতো সহজ রাস্তায় হেঁটে সরকার দেশের দরিদ্র জনগোষ্ঠীর দুর্ভোগ আরও বাড়িয়ে তুলবে। তিনি জনগণের উপর পরোক্ষ কর আরোপের মতো অপরিণামদর্শী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করার আহ্বান জানান। আজ দুপুরে গুলশানের বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। বিএনপির মহাসচিব মনে করেন, দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় রাজস্ব সংগ্রহের জন্য বিকল্প উপায় বিবেচনায় নিয়ে সে অনুযায়ী কাজ করার সুযোগ রয়েছে। তিনি দলের পক্ষ থেকে এরকম অন্তত পনেরোটি উপায় সরকারের বিবেচনার জন্য তুলে ধরেন। মির্জা ফখরুল বলেন, আমরা বুঝতে পারছি আওয়ামী ফ্যাসিবাদের পরবর্তী সময়ে আর্থিক খাতেও ভঙ্গুর অবস্থা চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। তবু বিএনপি শতাধিক পণ্যের উপর ভ্যাট ও শুল্ক আরোপের সিদ্ধান্তে সাধারণ জনগণের জীবনের উপর প্রভাব নিয়ে উদ্বিগ্ন। কর না বাড়িয়ে প্রত্যক্ষ কর বাড়ানোর দিকে মনোযোগ দিতে সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে। ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের একজন নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় করা মামলায় আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন পুলিশের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। আগামী সোমবার এই মামলার রায় ঘোষণা করা হবে। কলকাতার শিয়ালদহের জেলা বিচার বিভাগীয় আদালতে মামলার সাক্ষ্য গ্রহণ ও সওয়াল জবাব শেষে আজ কলকাতার একটি আদালতে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হলেন। বিচারক অনির্বাণ দাস তাকে দোষী সাব্যস্ত করার পর আসামির কাছে জানতে চান তিনি দোষী কিনা। এ সময় সঞ্জয় রায় বিচারককে জানান তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হচ্ছে। এ সময় বিচারকের রায় শুনে কেঁদে ফেলেন নির্যাতিতার বাবা এবং মা। তারা বিচারকের উদ্দেশ্যে বলেন, আপনার উপর যে আস্থা আমরা রেখেছিলাম তার পূর্ণ মর্যাদা রেখেছেন, আপনাকে ধন্যবাদ দিতে চাই।
দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার হামাসের বিরুদ্ধে নিজেদের পরাজয়ের কথা স্বীকার করেছেন। ইসরায়েলি টিভি চ্যানেল টুয়েলভকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেছেন, বেশ কয়েক মাস পার হওয়ার পরও আমরা একজন বন্দীকেও জীবিত মুক্ত করে আনতে পারিনি। সরকার হিসেবে আমাদের অনেক দায়িত্ব রয়েছে। তিনি স্বীকার করে বলেন, হামাসের উপর আমরা বড় ধরনের আঘাত এনেছি, কিন্তু হামাসের বিরুদ্ধে আমাদের যুদ্ধের লক্ষ্য অর্জন করতে পারিনি। এছাড়া দখলদার ইসরায়েলি বিশ্লেষকদের অনেকেই গাজা যুদ্ধে তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থতার কথা স্বীকার করেছেন। গত বুধবার হামাস এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। আগামীকাল রোববার থেকে এই চুক্তি বাস্তবায়নের কথা রয়েছে। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে হামাস ইসরায়েলের তেত্রিশ জন বন্দীকে মুক্তি দেবে। অন্যদিকে প্রথম ধাপেই ইসরায়েলের কারাগারে আটক সহস্রাধিক ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হতে পারে। ইহুদিবাদী ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইটামার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যদি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট সরকারের মন্ত্রিসভা গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করে, তাহলে তার দল সরকার থেকে বেরিয়ে যাবে। ইটামার বেন গাভির হচ্ছেন ইসরায়েলের চরম উগ্রপন্থী ওজমা ইয়েহুদিত পার্টির প্রধান এবং তিনি নিজে চরমপন্থী নেতা হিসেবে পরিচিত। উগ্রবাদী বেন গাভির সাংবাদিকদের আরও বলেন, তার দল সরকার থেকে বেরিয়ে গেলেও যদি আবার যুদ্ধ শুরু হয় তাহলে তারা সরকারে ফিরে আসবে। বেন গাভিরের এই হুমকির বিরুদ্ধে যুদ্ধবাজ নেতানিয়াহুর লিকুদ পার্টি তীব্র নিন্দা জানিয়ে বলেছে, যে কেউ ডানপন্থী সরকার ভেঙে দেবে তাকে চিরন্তন অপমান হিসেবে স্মরণ করা হবে। জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বলেছেন, দক্ষিণ লেবাননে অবশ্যই ইহুদিবাদী ইসরায়েলের সামরিক অভিযান এবং দখলদারিত্বের অবসান ঘটাতে হবে। শুক্রবার লেবাননের নাকুরা অঞ্চলে জাতিসংঘ অন্তর্বর্তী বাহিনী বা ইউনিফেলের সদর দফতর পরিদর্শনকালে গুতেরেস একথা বলেন। তিনি বলেন, জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করা এলাকায় এবং লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বাহিনীর অভিযান জাতিসংঘে পাশ হওয়া সতেরোশো এক নম্বর প্রস্তাবের লঙ্ঘন। এটি অবশ্যই বন্ধ করতে হবে। এই প্রস্তাব অনুসারে দুই হাজার ছয় সালে ইহুদিবাদী ইসরায়েল এবং লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মধ্যকার তেত্রিশ দিনের যুদ্ধের অবসান ঘটে। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে গাজা যুদ্ধ শুরু হলে লেবাননের হিজবুল্লাহ আন্দোলন তাতে জড়িয়ে পড়ে। গত সাতাইশ নভেম্বর জাতিসংঘের প্রচেষ্টায় দুপক্ষের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয় এবং আগামী ছাব্বিশ জানুয়ারি থেকে এই যুদ্ধবিরতি পরিপূর্ণভাবে বাস্তবায়নের কথা। মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স জোর দিয়ে বলেছেন, বেনিয়ামিন নেতানিয়াহুকে অস্ত্র সরবরাহ করে মার্কিন যুক্তরাষ্ট্র গাজায় গণহত্যা ও অপরাধে শরিক হয়েছে। তিনি আরও বলেন, দুঃখজনক বিষয় হল এখন যে চুক্তিতে তারা সই করেছে সেটাকে নেতানিয়াহু এবং তার চরমপন্থী মন্ত্রিসভা গত মে মাসে প্রত্যাখ্যান করেছিল।
মে মাসে এই প্রস্তাব মেনে নিলে দশ হাজার মানুষের প্রাণ বেঁচে যেত বলে তিনি মন্তব্য করেন। বার্নি স্যান্ডার্স বলেন, গত মে মাসে প্রস্তাবটি উপস্থাপনের পর থেকে দশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে এবং গাজায় বন্দী ও বেসামরিক নাগরিকদের দুর্ভোগ আরও তীব্র হয়েছে। আমেরিকার এই সিনেটর এর আগেই গাজায় যুদ্ধবিরতি এবং বন্দী বিনিময় চুক্তিকে স্বাগত জানিয়ে বলেছেন, এই চুক্তিটি স্থায়ী রূপ দিতে হবে এবং উভয় পক্ষের যুদ্ধাপরাধীদের জবাবদিহি করতে হবে। আর এর সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষের অনুষ্ঠান দৃষ্টিপাতে। মুসলিম উম্মাহ গড়ে তোলার প্রয়োজনীয়তা এবং এর প্রভাব বর্ণনা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। সম্প্রতি তিনি বলেছেন, উম্মাহ হল এমন এক দল এমন একদল মানুষ যারা অভিন্ন উৎসাহ উদ্দীপনা নিয়ে একটি লক্ষ্যের দিকে অগ্রসর হয়। এ সম্পর্কে এখন রয়েছে একটি প্রতিবেদন, শুনুন সোহেল আহমেদের পরিবেশনায়।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনেই সম্প্রতি বলেছেন, বর্তমান বিশ্বে প্রায় দুইশো কোটি মুসলমান বাস করেন, কিন্তু এই সমষ্টিকে আমরা উম্মাহ হিসেবে অভিহিত করতে পারি না। উম্মাহ বলতে এমন একদল মানুষকে বোঝায় যারা অভিন্ন উৎসাহ উদ্দীপনা নিয়ে একটি লক্ষ্যের দিকে অগ্রসর হতে থাকে, যারা সকলে একই অনুপ্রেরণার অংশ হিসেবে কাজ করে। কিন্তু আমরা এমন নই, আমরা একে অপর থেকে বিভক্ত, আর এই বিভক্তির পরিণাম হল ইসলামের দুশ্মনদের আধিপত্য। এই বিভাজনের ফল হল অমুক মুসলিম দেশ মনে করছে সে যদি নিজেকে টিকিয়ে রাখতে চায় তাহলে তাকে আমেরিকার উপর নির্ভরশীল হতে হবে। আমরা যদি বিভক্ত না থাকতাম তাহলে এমন প্রয়োজন অনুভূত হতো না। আমরা একে অপরের হাতে হাত রেখে পরস্পরের পাশে থেকে আমাদের সামর্থ্য কাজে লাগাতে পারতাম, পরস্পরকে সাহায্য করতে পারতাম। আমরা এমন একটি ইউনিট গড়ে তুলতে পারতাম যা বর্তমান বিশ্বের সকল শক্তির চেয়ে বেশি শক্তিশালী হতো। একদিন এমনটি ছিল। নানা সমস্যা ও ত্রুটি সত্ত্বেও যেহেতু মুসলমানরা ঐক্যবদ্ধ ছিল, সে কারণে শক্তি হিসেবে বিবেচিত হতো। কিন্তু আমরা আজ এরকম নই। আমাদের একে অপরের কাছাকাছি আসা উচিত। এখন আমাদেরকে একটি মুসলিম উম্মাহ গঠন করতে হবে। এর অর্থ হলো আমাদেরকে এজন্য চেষ্টা করতে হবে। ইরানের সর্বোচ্চ নেতার দৃষ্টিতে ইসলামের প্রথম রাজনৈতিক মানবিক ফসল হচ্ছে মুসলিম উম্মাহ, যা মদিনাতুন নবী থেকে শুরু হয়ে পরিমাণগত ও গুণগত দিক থেকে বিস্ময়কর অগ্রগতি অর্জন করে।
তৃতীয় ও চতুর্থ হিজরিতে এবং পরবর্তীতে মুসলিম সভ্যতা এত উচ্চ মর্যাদা অর্জন করে যে প্রায় এক হাজার বছর পরেও সেই দীপ্যমান সভ্যতার বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক অর্জনগুলো আজকের আধুনিক বিশ্বে সুস্পষ্ট। আমাদের গৌরবময় মুসলিম সভ্যতার কথা মনে করিয়ে দেওয়ার উদ্দেশ্য এই বাস্তবতা তুলে ধরা যে ইসলাম এবং সেই সভ্যতা প্রতিষ্ঠাকারী শিক্ষা এখনো আমাদের কাছে রয়েছে এবং আমাদেরকে এখনো ঐশী বার্তা দিয়ে এই বলে সতর্ক করা হচ্ছে যে হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও রাসূলের ডাকে সাড়া দাও যখন তোমাদেরকে ডাকা হয় এমন বিষয়ের দিকে যা তোমাদের মাঝে জীবন সঞ্চার করে। ইসলাম ধর্ম প্রমাণ করেছে যে উম্মাকে সভ্যতা, মর্যাদা, বৈজ্ঞানিক জ্ঞান এবং রাজনৈতিক ক্ষমতার সর্বোচ্চ স্তরে উন্নীত করার সক্ষমতা তার রয়েছে। তবে এই মহান লক্ষ্য অর্জনের শর্ত হচ্ছে ঈমান ও অধ্যবসায় থাকতে হবে এবং বিভেদ এড়িয়ে চলতে হবে। বর্তমানে মুসলিম বিশ্বের কর্তব্য হল ইসলাম এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মতো গোটা বিশ্বে প্রাণ শক্তি সঞ্চারিত করা এবং নতুন পথ তৈরি করা। আমরা যেটার জন্য অপেক্ষা করছি সেটাকে নয়া মুসলিম সভ্যতা হিসেবে আখ্যায়িত করা হয়। মানবতার জন্য আমাদের একটি নতুন মুসলিম সভ্যতা গড়ে তোলার দিকে ছুটতে হবে। বিশ্ব শক্তিগুলো মানবতা সম্পর্কে যা চিন্তা করে এবং যেসব কাজ করে তার থেকে এটি মৌলিকভাবে আলাদা। এর অর্থ ভূমি দখল করা নয়, এর অর্থ জাতির অধিকার লঙ্ঘন করা নয়, এর অর্থ অন্য জাতির উপর কারো নীতি বিশ্বাস এবং সংস্কৃতি চাপিয়ে দেয়া নয়, বরং এর অর্থ হল জাতিগুলোকে একটি ঐশী উপহার প্রদান করা, যাতে তারা তাদের নিজস্ব ইচ্ছা, নিজস্ব পছন্দ এবং সিদ্ধান্তের মাধ্যমে সঠিক পথ বেছে নিতে পারে।